B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
একটা ইয়ে ছিল যে আমাদের ওই সিভিক দুটোর মধ্যে একটা কয়।
আমাকে টার্গেট করছে মানে আমি হয়তো খালি খানিক হেল্পার করতাম। ওই হ্যাঁ, আমার ভাইয়ের ভাই হয়।
আপনি কে হয়, দুলা ভাই? আচ্ছা
তাতে কোন দোষাইছে লোককে, এই পর্যন্ত ব্যাপার।
আচ্ছা, আপনি কি কিছু জানেন এই ব্যাপারে?
না, কিচ্ছু জানি না।
আপনি কি খুন করেছেন?
না।
কালকে রাতে কোথায় ছিলেন আপনি?
কালকে রাত্রে ওর একটা মামাইতো ভাই ছিল, আমিও ছিলাম।
কোথায় ছিলেন?
ওর বাড়িতে। আর না, হ্যাঁ, একসঙ্গে, আর একসঙ্গেই বাড়ি পালাতো।
একসঙ্গেই ছিলেন? কি করছিলেন আপনারা?
ও ওই ওর স্ত্রী পালিয়ে গেছে রাগ করিয়ে, এই ঝগড়া করিয়ে দিয়ে ওর মামাইতো ভাই আর আমি, ওর একটা ট্যাং ভেঙে গেছিলো, একটা হাড় ফেটে গেছিলো। আমার কালকে
ওই ছবিটা করতো, ওই ছবিটা, ওই ভিজুয়ালটা।
ব্যান্ডেজটা কেটে নিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম সোহাগ হোসেন।
ঘটনাটা তার আগের দিন মেরেছিল, আমি পালাইনি, খুবই গাল মন্দ মুখ খারাপ করে গা ফাঁস করে গাল দিচ্ছে। দিয়ে তারপরের দিনে আমাকে গলায় এমনি টিপটি ধরিয়েছিল, দিয়ে বলছিল ঘরে ঝুলিয়ে দেবো তোকে, দিয়ে তোকে মেরে দেবো তাই বলেছে। তাও আমাকে বোতলে পানি ছিল, তিনবারই দিলি, দিয়ে আমি বাড়ি দিয়ে পালালাম। আমি তাহলে তোমার বাড়ি তুমি নিয়ে ছেলে নিয়ে থাকো, আমি বাড়ি নিয়ে পালালাম তাই বলে গেছে। আমি হাত পানি কিছুই নিয়ে যাইনি।
কবে চলে গিয়েছিলেন?
পরশু দিন আমি রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম।
তারপর কিভাবে এই ঘটনা কিভাবে ঘটলো?
এই ঘাটে আমি কিছুই জানি না, ইয়ার দায়ী
আচ্ছা,
আমি কিছুই জানতে পারিনি। আমি এসে সবাই বলছে মরে গেছে তাই বলে, বলছি গলায় দড়ি দিতে তাই বলেছে। কোথায় তা আমাকে বলেনি, টাকা তা বলেনি, বলছে গলায় দড়ি দিয়ে বাড়িতে মরেছে তাই বলে। হ্যাঁ, এরকমই ছিল, আমি দেখিনি।
এসে।
কে দেখেছে? আমার মেয়ে ছিল, আমি ছিলাম না।
আমাকে বাড়ি বাড়ি করে দিচ্ছি না, আমি মারধর কোনোদিন করি না। আমাকে যে সাজা দেবে সে সাজা আমি লিখে রাজি আছি।
কি নাম আপনার?
রূপা বিবি।
দেখলাম যে ঝুলছিলাম না, তো ওর মেয়ে এসে ডেকে নিলাম আমাদেরকে, তাড়াতাড়ি গেলাম, দিয়ে দেখছি তা ঝুলছে, তাড়াতাড়ি আমি চপ করে ধরেছি, দিয়ে ধরে আলোককে তুলে দেখছি তা তখন আর লড়েও না, লোকটা পড়ে গেল।
আচ্ছা।
আর দুটো ছেলে এলো, সে ছেলে দুটো বললো তাড়াতাড়ি ধর, দিয়ে তিনজনায় ধরলাম, দিয়ে একজনে বলে তাহলে কেটে দে, দেখে কেটে নিয়ে এসে কেটে দিয়েছে।
হুম। হুম।
আমরা দিয়ে নিয়ে এসে নিচে নামাচ্ছি, নিচে নামিয়ে দেখছি তা খুন, তখনই আবার আর লাশ আর ধরেনি ভয়ে, তাড়াতাড়ি ওপর গেলাম, ওপরে দেখছি হ্যাঁ ওপরে খুন পড়ে আছে।
হুম। হুম। আচ্ছা।
খুনটা কী করে করেছে এটা আমরা জানি না। আমরা এবার যতটা দেখিছে এটা এত নামিয়ে নিয়ে আমি বাড়িতেই পারলি, এটা সেটা এখন ধরুন এটা তো বুঝতে পারে যে না যে কে খুনটা করেছে এটা জানি না।
আচ্ছা।
কাটা এইখানটা কাটা আছে না, ধারালো অস্ত্র হবে না বাড়ি হবে এটা ঠিক বলতে পারছি না, কিন্তু বাড়িটা আছে এইটাই দেখেছি।
না।
প্রথমে যদি দেখতাম না তাহলে আমি লাশ নামাতাম না।
আচ্ছা।
না আমরা ঝগড়া ফাটি দেখিনি, খানে হাতে দেখেছি টুট কাটাকাটি হয়, বাড়ির মধ্যে আছে, বাড়ির পাশে আছে, অনেকটা দূরে আছে।
হুম।
আমরা ওরা ওই বাড়িতেই করে, কিন্তু বাইরে করে না, বাইরে ঝামেলা করে না, যা করে ঘরের ভিতরে খানে হাতে হয়, বকাবকি হয় না।
হুম। আচ্ছা। কালকে
কাল ছিল না, পরশু ছিল না, পরশু দিন বেইকেলে আপনার মেয়েটা ছিল না, পরশু বেইকেলে চলে গেছে, আর আসে না, আমরা জানিও না ঠিক।
হয়েছিল? হুম। হুম।
আমি মাঠের লোক, মাঠে থাকি, খানে হাতে মেয়ে ছেলেদের বলে যে এই ব্যাপার বাড়ি গেলছি, আবার কবে আসবে জানি না, এই পর্যন্ত জানি, আর কিছু জানি না।
হুম। হুম।
আর মেয়ে যেটা বলেছে আমাদের সকালবেলা ডেকে নিয়েছে, দিয়ে এসে ওই লাশটা আমরা নামাইছে। না সে কথা আমি বলতে পারছি না, আমরা স্যার জানি না তোকে তোমার বাড়ি কি আসে না সে সব করছি জানি না। যদি জানতাম তাহলে আবার বলতাম যে ও এই লোক আসে। ও সম্পর্ক আর দুলাভাই আসে খালি, ও দুলাভাই তো আর নিজের মেয়ে তো বললো না যে আমার খালু আসে, খালুর সাথে কথা হয়, এইটাই বললো, এইটাই জানি, তাছাড়া আর কিছু হয় না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবার দুলাভাইয়ের সম্পর্ক হয় জানি তো আমার যে দুলাভাই হয় আর, এইটাই জানি, তাছাড়া কিছু জানি।
আচ্ছা।
হ্যাঁ কাল তো ছিল, ওরা কথা বলছিল, আরও যে সাথে কথা বলছিল, এই যা দেখেছি আমরা এই রাস্তায় রাস্তায় যেসে জেলছে ঢুকেছে, কিন্তু ওদের বাড়িতে দেখিনি যে বাড়িতে কথা বলা বলিছে, এটা আমরা দেখি।
আচ্ছা।
দেখুন যদি খুনি ধরতে পারে তাহলে শাস্তি দেন তাদের, এটাই বলেছে, আর কিছু বলেনি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.